আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রয়্যালটি সংবাদ শিরোনাম। ইসরায়েলে 2000 কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। এবার কামালা হ্যারিসের সাক্ষাৎকার নিতে চান ইলন মাস্ক। রাশিয়ার 74টি গ্রাম দখলে নেয়ার দাবি ইউক্রেনের। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন, রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ। এবং মেসিহীন মায়ামির লিগস কাপ থেকে বিদায়। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। সব আন্তর্জাতিক আহ্বান উপেক্ষা করে ইসরায়েলের কাছে আরও 20 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি অনুমোদন করেছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ইসরায়েলের কাছে এই অস্ত্র বিক্রির বিষয়টি অনুমোদন দিয়েছেন। এর মধ্যে tank, air to air missile, কয়েক ডজন যুদ্ধ বিমান ও নানা ধরনের যুদ্ধাস্ত্র রয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ উল্লেখ করে পররাষ্ট্র দপ্তর জানায়, সামরিক শক্তি এবং আত্মরক্ষার সক্ষমতার বিকাশ ও প্রস্তুতি বজায় রাখতে ইসরায়েলকে সহায়তা করা জাতীয় স্বার্থের জন্য অত্যাবশ্যক। যুক্তরাষ্ট্রের ঘোষণাটি এমন সময় এলো যখন হামাস প্রধান ও হিজবুল্লাহ কর্মকর্তাদের হত্যার ঘটনায় ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। এসব হত্যার পর ইসরায়েল, ইরান এবং লেবানন ভিত্তিক গ্রুপ হিজবুল্লাহর কাছ থেকে প্রত্যাশিত প্রতিশোধের জন্য প্রস্তুত হওয়ার সময় এই ঘোষণাটি এসেছে, যা আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, গাজায় যুদ্ধ শেষ করার জন্য একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছালে ইসরায়েলে ইরানের হামলা এড়ানো যেতে পারে। এরই মধ্যে আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ইন্টারভিউ অব the century নামে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের একটি বিশেষ সাক্ষাৎকার নিয়েছেন বিলিয়নিয়ার প্রযুক্তি উদ্যোক্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের মালিক ইলন মাস্ক। এবার ভাইস প্রেসিডেন্ট ডেমোক্রেটিক প্রেসিডেন্ট প্রার্থী কামালা হ্যারিসের সাক্ষাৎকার নেয়ার প্রস্তাব দিয়েছেন তিনি। 13 আগস্ট এক্স স্পেসে ডোনাল্ড ট্রাম্পের সাক্ষাৎকার নেয়ার পরই এই প্রস্তাব দেওয়া হয়। সাক্ষাৎকারটি নেন ইলন মাস্ক। এক্স হ্যান্ডেলে আয়োজন করা ট্রাম্পের এই সাক্ষাৎকারটি সরাসরি সম্প্রচার করা হয়। ইলনের মতে প্রায় 2 ঘন্টা ধরে চলা এই সাক্ষাৎকারটি 100 কোটি বার ভিউ হয়েছে। সাক্ষাৎকারে আসন্ন নির্বাচন, ট্রাম্পের উপর সাম্প্রতিক হামলা, ইউক্রেন সংঘাত এবং রাশিয়া ও চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের উত্তপ্ত সম্পর্ক সহ বেশ কিছু বিষয় উঠে আসে। সাক্ষাৎকার শেষ হওয়ার পরই ইলন মাস্ক তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করে জানান, এবার কামালা হ্যারিসের সাক্ষাৎকার নিতে চান তিনি। কামালা হ্যারিস এখনও আনুষ্ঠানিকভাবে ইলন মাস্কের এই আমন্ত্রণে সাড়া দেননি। ট্রাম্পের সাক্ষাৎকারের সময় তার প্রচারণা শিবির তহবিল সংগ্রহে দাতাদের কাছে একটি ইমেল পাঠিয়েছে। তাতে সমর্থকদের আরও বেশি বেশি অর্থদানের আহ্বান জানানো হয়েছে। ভার্জিনিয়ার অ্যাশবার্নে 2024 সালে ট্রাম্প ফর প্রেসিডেন্ট ক্যাম্পেইন অফিসে চুরির ঘটনায় জড়িত এক সন্দেহভাজনকে খুঁজছে পুলিশ। শেরিফের ডেপুটিরা জানিয়েছেন, স্থানীয় সময় রাত ৯টার দিকে তাদের কাছে অভিযোগ আসার পর কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছানোর আগেই সন্দেহভাজন পালিয়ে যায়। কর্মকর্তাদের সরবরাহ করা নজরদারি ভিডিওতে সন্দেহভাজন একজন ব্যাকপ্যাক সহ প্রাপ্তবয়স্ক পুরুষকে একটি কালো পোশাক, কালো টুপি পরা অবস্থায় দেখা গেছে। পুরো ঘটনা নিয়ে এখনও তদন্ত চলছে। ঘটনাস্থল থেকে কিছু নেওয়া হয়েছে কিনা বা ফেলে গেছে কিনা তা নিয়ে কোনো ইঙ্গিত দেয়নি শেরিফের অফিস। কোনো রাজনৈতিক প্রচারণা বা দলের অফিসে ভাঙচুর চালানোর ঘটনা বিরল উল্লেখ করে শেরিফ মাইক চ্যাপম্যান এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, সন্দেহভাজন ব্যক্তিকে শনাক্ত করতে, ঘটনাটি কেন ঘটেছে তা তদন্ত করতে এবং সন্দেহভাজন অফিস থেকে কি নিয়েছে বা ফেলে গেছে তা উদ্ধারে তারা দৃঢ় প্রতিজ্ঞ। ইজারা দেয়া ক্যাম্পেইন অফিসটি ভার্জিনিয়া 10th district Republican কমিটির সদর দপ্তর হিসেবেও কাজ করে বলে কর্মকর্তারা জানিয়েছেন। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় শিক্ষা বিভাগ বন্ধ করে দিয়ে এর দায়িত্ব অঙ্গরাজ্যগুলোকে দিতে চান ডোনাল্ড ট্রাম্প। শীর্ষ ধনকুবের ইলন মাস্ককে দেয়া এক সাক্ষাৎকারে কথা বলেন সাবেক president Donald Trump. Social media platform এক্সে মাস্ক ও ট্রাম্পের সাক্ষাৎকারটি প্রচার হয়। এ সময় তিনি বলেন, প্রেসিডেন্ট হিসেবে জয়ী হয়ে তার প্রথম কাজই হবে কেন্দ্রীয় শিক্ষা বিভাগ বিলুপ্ত করে দেয়া। এরপর শিক্ষার দায়িত্ব অঙ্গরাজ্যগুলোকে দেবেন তিনি। যুক্তরাষ্ট্রের শিক্ষার্থীরা বিশ্বের অন্যান্য দেশের শিক্ষার্থীদের তুলনায় পিছিয়ে পড়ছে উল্লেখ করে ট্রাম্প বলেন, শিক্ষা বিভাগ বিলুপ্ত করা হলে অনেক সুবিধা পাওয়া যাবে। সাক্ষাৎকারে রিপাবলিকান প্রার্থী ট্রাম্প তার প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে আক্রমণ করে বক্তব্য দেন। বাইডেন ক্ষমতায় না থাকলে রাশিয়া ইউক্রেনে আগ্রাসন চালাতো না বলেও এ সময় দাবি করেন ডোনাল্ড ট্রাম্প। সংবাদের এ পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন, রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ এবং মেসিহীন মায়ামির লিগস কাপ থেকে বিদায়।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। 90-এর দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসে বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, 3211 35th Avenue, Astoria, New York 11106। Telephone 917-535-4131। Email moinul4@gmail.com।
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision CC camera networking, installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা। যোগাযোগ করুন MD Ziaur Rahman Chowdhury Litu, 16709 Hillside Avenue, second floor, suite 2A, Jamaica, New York 11432। Cellphone number 941-822-3090। Email lituchowdhury2009@yahoo.com। আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ত্যাগের পর এবার আসছে 15ই আগস্ট উপলক্ষে বার্তা দিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় নিজের ভেরিফাইড এক্স হ্যান্ডেল থেকে সাবেক প্রধানমন্ত্রীর বিবৃতি হুবহু তুলে ধরেন। সেখানে তিনি দেশবাসীকে বৃহস্পতিবার 15ই আগস্ট শোক দিবস পালনের আহ্বান জানান। বিবৃতিতে শেখ হাসিনা বলেন, 1975 সালে 15ই আগস্ট ধানমন্ডিতে বঙ্গবন্ধু ভবনে যে নারকীয় হত্যার ঘটনা ঘটেছিল, সেই স্মৃতি বহনকারী বাড়িটি তারা দুই বোন বাংলার মানুষকে উৎসর্গ করেছিলেন। গড়ে তোলা হয়েছিল স্মৃতি জাদুঘর। দেশের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশ বিদেশের গণ্যমান্য ব্যক্তিবর্গ ওই বাড়িতে গিয়েছেন। তবে এবারের আন্দোলনে স্বাধীনতার স্মৃতি বহনকারী এই জাদুঘরটি ধ্বংস করে যার নেতৃত্বে বাঙালি স্বাধীন জাতি হিসেবে পৃথিবীতে আত্মমর্যাদা পেয়েছে, সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ লাখো শহীদের রক্তের প্রতি চরম অবমাননা করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ওই বার্তায় দেশবাসীর কাছে এই ঘটনা সহ ১ জুলাই থেকে আন্দোলনে যারা হতাহত হয়েছেন সেসব ঘটনায় দোষীদের বিচার দাবি করেছেন। পাশাপাশি আসছে ১৫ আগস্টে করণীয় নিয়ে তিনি দেশের মানুষের কাছে যথাযথ মর্যাদা ও ভাবগাম্ভীর পরিবেশে জাতীয় শোক দিবস পালন করার আবেদন করেছেন। বলেছেন, বঙ্গবন্ধু ভবনে পুষ্পমাল্য অর্পণ ও দোয়া মোনাজাতের মাধ্যমে সকলের আত্মার মাগফিরাত কামনার কথা। প্রবল গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট দেশ ছেড়ে ভারতে যাওয়ার পর এই প্রথম কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিলেন শেখ হাসিনা। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদের রুহের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় চট্টগ্রামের লোহাগাড়ায় আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠান করেছে মজদিয়া কবরস্থান কমিটি ও সর্বস্তরের জনগণ। বুধবার সকালে উপজেলার আধুনগর মজদিয়া এলাকায় এ আয়োজন করা হয়। মোহাম্মদ মফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক ও সংগঠক মাহমুদুল হক বাবুল। সাধারণ ছাত্রছাত্রীদের সাহস ও দৃঢ়তায় গণমানুষের বহুকাঙ্ক্ষিত প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা বাস্তবায়নের সুযোগ সৃষ্টি হয়েছে। তাই ছাত্র জনতার অভ্যুত্থানে অর্জিত বিজয়কে সংহত করে দেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। মোহাম্মদ খোরশেদ আলমের সঞ্চালনায় মোহাম্মদ আবু হুরাইরা, ওসমান গনি, মোহাম্মদ আনান, খালেদ দেওয়ান, মোহাম্মদ এহসান সহ অনেকেই বক্তব্য রাখেন। পরে দেশ ও জাতির মঙ্গল কামনা সহ শহীদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতায় দোয়া করা হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ঠাকুরগাঁওয়ে দুর্ভাগ্যজনকভাবে বিদেশি ও দেশি চক্র যারা আছেন তারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায় বাংলাদেশে। বাংলাদেশের এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে চায়, ছাত্র জনতার যে ত্যাগ সেই ত্যাগকে ধূলিসাৎ করতে চায়, তাদের একটি চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশে একটি মাইনরিটি নির্যাতন একটি কাহিনী প্রচার করে চলছে। বুধবার সকালে পৌর শহরের কালীবাড়ি এলাকায় তার নিজ বাসভবনের সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। তিনি আরও বলেন, ঠাকুরগাঁওয়ে প্রথম ৫ তারিখ যা গোলযোগ হয়েছে তা পলিটিক্যাল গোলযোগ। এরপর থেকে এখন পর্যন্ত এমন কোনো দুর্ঘটনা ঘটেনি যার জন্য সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন কোনো কথা বলা যাবে। একটি চক্র পরিকল্পিতভাবে এবং অতীতের যে সরকার শাসক গোষ্ঠী তাদের লোকেরা পরিকল্পিতভাবে এখানে বিভিন্ন না ঘটনার নাটক সাজিয়ে তারা এটাকে প্রচার করছে। কয়েকদিন আগে ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গি উপজেলায় সীমান্ত পারে সংখ্যালঘুরা চলে যাচ্ছে, তারা প্রায় ৩00 থেকে ৪০০ লোক চলে যাচ্ছে। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখা গেছে তারা তাদের পরিবারকে সাথে নিয়ে যায়নি, শুধু নাটক করে পাশের দেশকে বোঝাতে চাইছে বাংলাদেশ অনেক নির্যাতন হচ্ছে। এটি সম্পূর্ণভাবে সাজানো কথিত একটি নাটক ছিল। দুই একটা জায়গায় ঘটনা ঘটতে পারে, তাই বলে এই নয় যে প্রতিনিয়ত ঘটনা ঘটে যাবে। তাদের দল সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে, কোনো এলাকার সংখ্যালঘুদের উপর নির্যাতন হয়েছে, রহস্য খুঁজছেন, এখনও তারা সেই কাজটি করছে।
বিএনপির প্রত্যেকটি নেতাকর্মীকে সুনির্দিষ্টভাবে নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কাউকে কোনো জায়গায় দেখা যায় বা দোষ করে থাকে তাকে সাথে সাথে দল থেকে বহিষ্কার করা হবে। পরে তিনি ঠাকুরগাঁও জেলা বিএনপির পড়ে যাওয়া কার্যালয়টি পরিদর্শন করেন।
ঠাকুরগাঁয়ে দুর্ভাগ্যজনকভাবে বিদেশি চক্র, দেশি চক্র যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে চায় বাংলাদেশে, বাংলাদেশের এই বিপ্লবকে যারা নস্যাৎ করতে চায়, ছাত্র জনতার যে ত্যাগ, সেই ত্যাগকে ধূলিসাৎ করতে চায়, তাদের একটা চক্র আজকে অত্যন্ত পরিকল্পিতভাবে বাংলাদেশে একটা মাইনরিটি নির্যাতনের একটা অলীক একটা কাহিনী প্রচার করে চলছে। এখানে ঠাকুরগাঁয়ে প্রথম যা গোলযোগ হয়েছে পলিটিক্যাল গোলযোগ 5 তারিখে। It was political, not at all religious or not at all any communal. Political turmoil সবসময় পলিটিক্যাল চেঞ্জের সময় কিছু না কিছু হয়। তারপরে 5 তারিখের পরে এখন পর্যন্ত এমন কোনো ইনসিডেন্ট হয়নি যে ইনসিডেন্টের জন্য এখানে আপনার সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এই ধরনের কথা বলা যাবে যে এখানে আমাদের দলের কোনো লোক জড়িত আছে। আমি আমাদের ডিসি সাহেবকে, এসপি সাহেবকে বলেছি যে আপনারা সব ব্যবস্থা নেবেন। আমরা দলের পক্ষ থেকে আমরা নিশ্চিত করতে যে তাকে আমরা সাথে সাথে এখান থেকে বহিষ্কার করব। আমাদের এখানকার সনাতন ধর্মের যারা মানুষ আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা গুজবে কান দেবেন না বা কারো দ্বারা যাদেরকে আমরা বলি ইনফ্লুয়েন্সড হবেন না, প্রভাবিত হবেন না।
নিয়ম বহির্ভূতভাবে জোরপূর্বক দায়িত্বে থাকা অধ্যক্ষের পদত্যাগ সহ বিভিন্ন দাবিতে সংবাদ সম্মেলন করেছেন সাভারের ঐতিহ্যবাহী সাভার মডেল কলেজের শিক্ষার্থীরা। বুধবার সকালে কলেজ ক্যাম্পাসের সামনে আয়োজিত মানববন্ধনে শিক্ষার্থীদের পক্ষ থেকে ২১ দফা দাবি জানানো হয়। দাবি আদায়ে বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত সময় বেঁধে দিয়ে গণস্বাক্ষর কর্মসূচি পালন করেন তারা। সংবাদ সম্মেলনে শিক্ষার্থীদের সমন্বয়ক ইসমাইল ইবনে আজাদ বলেন, আওয়ামী লীগের শাসন আমলে শুধুমাত্র রাজনৈতিক কারণে ২৬ বছর ধরে দায়িত্ব পালন করা অধ্যক্ষ তৌহিদ হোসেনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়। শিক্ষা বোর্ডের নিয়ম বহির্ভূত একটি নির্দেশনার মাধ্যমে তাকে পদ থেকে সরিয়ে দিলেও সেই নির্দেশনায় উল্লেখিত জ্যেষ্ঠতা লঙ্ঘন করে বর্তমানে জোরপূর্বক অধ্যক্ষের পদে দায়িত্ব পালন করছেন ভূগোল বিভাগের অধ্যাপক আলী হোসেন। তাই বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে অধ্যক্ষের পদ থেকে আলী হোসেন, ইসলাম শিক্ষা বিভাগের রমজান আলী ও দর্শন বিভাগের হোসেন মোহাম্মদ রানাকে অবিলম্বে পদত্যাগের দাবি জানান তারা। এ সময় ছাত্রদের আন্দোলনে একাত্মতা প্রকাশ করে বক্তব্য রাখেন পৌরনীতি বিভাগের শিক্ষক মনসুর আলী, জীববিজ্ঞান বিভাগের জ্যেষ্ঠ শিক্ষক নাজমুন নাহার, ব্যবস্থাপনা বিভাগের জ্যেষ্ঠ শিক্ষক রাশিদুল ইসলাম ও বাংলা বিভাগের শিক্ষক মাসুম সাইদ। বেঁধে দেওয়ার সময়ের মধ্যে এসব দাবি আদায় না হলে আগামীকাল আবারও কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। সংবাদ সম্মেলন, গণস্বাক্ষর কর্মসূচি পালন করা হয়। এছাড়া বিভিন্ন দাবির পক্ষে প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ করেন ৩ শতাধিক শিক্ষার্থী। দীর্ঘদিন ধরে দূষণের কবলে পড়ে প্রায় বিলুপ্তের পথে কক্সবাজারের পেকুয়ার প্রাচীনতম নদী কহলখালী খাল। খালটি পুনরুদ্ধারে পেকুয়া উপজেলার পরিবেশবাদী ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন পরিষ্কারের উদ্যোগ গ্রহণ করেন। বুধবার সকাল ১১টায় পেকুয়া উপজেলা চেয়ারম্যানের নেতৃত্বে বিভিন্ন সংগঠনের শত শত স্বেচ্ছাসেবকগণ কহলখালী খাল পরিচ্ছন্ন অভিযানে অংশ নেন। স্বেচ্ছাসেবকগণ পেকুয়া শিকদারপাড়া অংশ থেকে পেকুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যন্ত পরিষ্কার করতে পরিষ্কার করতে থাকেন। এ সময় স্থানীয়রা তাদের এ ধরনের কাজকে স্বাগত জানান। এ বিষয়ে স্থানীয় উপজেলা চেয়ারম্যান সাফায়াত আজিজ রাজু বলেন, পেকুয়ার এই খালটি দখল দূষণের কবলে পড়ে বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এই খালটি পুনরুদ্ধারে ছাত্র জনতা কাজ করছে। পেকুয়ার আরও যেসব নদী এভাবে হারিয়ে যাচ্ছে সেসব নদী উদ্ধারে তরুণরা কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন তারা।
পেকুয়ার এই কহলখালী খাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে এগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে। এক প্রকার নিজে গর্ববোধ করছে। আর এরকম একটা কাজে আমার রোভার স্কাউটকে অংশীদার করতে পেরে আমি নিজে একটু গর্বিত। আর আমাদের রোভার স্কাউট সবসময় সুশৃঙ্খল এবং পরিষ্কার পরিচ্ছন্নতায় সবসময় এগিয়ে থাকে।
আসসালামু আলাইকুম। আজকের যে পেকুয়া উপজেলার কহলখালী খাল পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে আমাদের যুব রেড ক্রিসেন্ট পেকুয়া উপজেলা টিমের প্রায় 70+ স্বেচ্ছাসেবক কাজ করতেছে। এখানে পেকুয়ার প্রায় সবকটি ভলান্টিয়ারিজম অর্গানাইজেশন কাজ করতেছে।
যোগ্যতা অর্জনের দরকার, আমরা সেই অর্জনটুকু আমরা আশা করি অর্জন করতে পারবো। এবং আমরা ছাত্র জনতা মিলে পেকুয়াকে যদি আমরা আধুনিকরণ করে বাংলাদেশের সম্মুখে দাঁড় করাতে পারি এবং বিশ্বের সম্মুখে দাঁড় করাতে পারি, তাহলে আমাদের আগামী দিনের এই বাংলাদেশ উন্নত থেকে উন্নতর হবে।
পেকুয়ার এই খুবই গুরুত্বপূর্ণ যে খালটি কহলখালী খাল, এটা দিয়ে পেকুয়ার পানি নিষ্কাশন হতো। এটা জলাবদ্ধতা এবং দূষণ এবং দখলের কারণে দীর্ঘদিন এটি অকেজো হয়ে গেছিল। আমাদের পরিবেশবাদী সংগঠনগুলো এই খালটি উদ্ধারের জন্য বিভিন্ন সময় কর্মসূচি দিয়েছিল। আমরা ধরিত্রী রক্ষায় আমরা ধরা আমাদের অনেক কর্মসূচি স্মারকলিপি আমরা দিয়েছিলাম খালটি পুনরুদ্ধারের জন্য। তারই ধারাবাহিকতায় আজকে ছাত্র জনতা এবং বিভিন্ন সামাজিক সংগঠন এবং স্বেচ্ছাসেবী সংগঠন এবং পরিবেশবাদী সংগঠনগুলো এই খালটি পরিষ্কার পরিচ্ছন্নতার যে অভিযান রয়েছে, এই অভিযানে আমরা অংশগ্রহণ করেছি।
এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ। রাশিয়ার সীমান্তবর্তী কুরস্ক অঞ্চলের ৭৪টি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি। এক সপ্তাহ ধরে কুরস্কে অভিযান চালাচ্ছে ইউক্রেনীয় বাহিনী। এরই মধ্যে তারা অঞ্চলটির ৩০ কিলোমিটার ভেতরে প্রবেশ করেছে এবং ৭৪টি গ্রাম দখলের দাবি করেছে। এর আগে গত ১২ই আগস্ট অঞ্চলটির গভর্নর বলেছিলেন, ইউক্রেন কুরস্কের ২৮টি অঞ্চল দখল করেছে। তবে ভ্লাদিমির জেলেন্সকি এক ভাষণে বলেন, ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার ৭৪টি গ্রাম দখলে নিয়েছে। জেলেন্সকি আরও বলেন, কঠিন ও তীব্র লড়াই সত্ত্বেও কুরস্ক অঞ্চলে তাদের বাহিনীর অগ্রযাত্রা অব্যাহত রয়েছে। এছাড়া তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ক্লিপ পোস্ট করেছেন। সেখানে তাকে ইউক্রেনের সামরিক প্রধান ওলেকজান্ডার সিরস্কির সাথে ভিডিও কলে কথা বলতে দেখা গেছে। ভিডিও কলে সিরস্কি তাকে বলেন, এই পর্যন্ত তাদের সেনারা কয়েকটি এলাকায় ১ থেকে ৩ কিলোমিটার অগ্রসর হয়েছে। কলকাতায় এক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল পুরো ভারত। এই ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালের ধর্মঘট ডেকেছেন দেশটির চিকিৎসকরা। ফলে অনেকটা স্থবির হয়ে পড়েছে সেখানকার চিকিৎসা ব্যবস্থা। অভিযুক্তদের ধরতে রোববার পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এরই মধ্যে চিকিৎসক ওই তরুণীর মরদেহ উদ্ধারের 24 ঘন্টার মধ্যেই অভিযুক্ত সন্দেহে সঞ্জয় রায় নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশ, যিনি পুলিশের সহযোগী হিসেবে ওই হাসপাতালে দায়িত্ব পালন করছিলেন। এ ঘটনায় জড়িত বাকিদেরও শিগগিরই গ্রেপ্তার করার আশ্বাস দিয়েছে পুলিশ। কলকাতার আরজি কর মেডিকেল কলেজ থেকে শুক্রবার কর্তব্যরত এক তরুণী চিকিৎসকের মরদেহ উদ্ধার হয়। প্রথমে ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। নিহতের পরিবারকে জানানো হয় ওই নারী চিকিৎসক আত্মহত্যা করেছেন। তবে ময়নাতদন্তে চিকিৎসককে ভয়াবহ শারীরিক নির্যাতনের প্রমাণ পাওয়া যায়। এরপর পরই ক্ষোভে ফেটে পড়ে পশ্চিমবঙ্গের সর্বস্তরের মানুষ। এক পর্যায়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অনির্দিষ্টকালে ধর্মঘট ডাকেন ভারতের চিকিৎসকরা। ফলে অনেকটা স্থবির হয়ে পড়ে সেখানকার চিকিৎসা ব্যবস্থা। এর আগে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেন আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ইউক্রেনের জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অগ্নিকাণ্ডের ঘটনায় ইউক্রেন ও রাশিয়া একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA জানিয়েছে, বিদ্যুৎ কেন্দ্রটির কুলিং টাওয়ারে আগুন লাগায় সেখান থেকে গাঢ় কালো ধোঁয়া নির্গত হতে দেখা গেছে। তবে কোনো পারমাণবিক নিরাপত্তা ঝুঁকি দেখা যায়নি বলেও জানিয়েছে তারা। এই ঘটনায় রাশিয়াকে অভিযুক্ত করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, বিদ্যুৎ কেন্দ্রে রুশ বাহিনী আগুন দিয়েছে। ওইদিকে জাপোরিজিয়ার ক্রেমলিন নিযুক্ত গভর্নর ইউক্রেনকে দায়ী করে ইয়েভগেনি বালিৎস্কি বলেন, ইউক্রেনীয়দের বোমা বর্ষণে বিদ্যুৎ কেন্দ্রে আগুন ধরেছে। এদিকে এ বিষয়ে IAEA এর প্রধান রাফেল গ্রসি এক বিবৃতিতে দুই দেশকে একে অপরকে দোষারোপ না করতে সতর্ক করে এক বিবৃতিতে জানিয়েছেন, এই বেপরোয়া আক্রমণগুলি প্ল্যান্টে পারমাণবিক নিরাপত্তাকে বিপন্ন করে এবং পারমাণবিক দুর্ঘটনার ঝুঁকি বাড়ায়, তাদের এখনই থামতে হবে। ইউক্রেনের জাপোরিজিয়ায় অবস্থিত এই বিদ্যুৎ কেন্দ্রটি 2 বছরের বেশি সময় ধরে রাশিয়ার সেনা ও কর্মকর্তাদের দখলে রয়েছে। সময় জুড়ে এই বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন বন্ধ রয়েছে। এপ্রিল থেকে বন্ধ এই কেন্দ্রের 6টি পারমাণবিক চুল্লি। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। লিগস কাপের বর্তমান চ্যাম্পিয়ন ইন্টার মায়ামি এবার শেষ 16 থেকে বিদায় নিল। 14 আগস্ট মেসিহীন মায়ামি কলম্বাস ক্রুর কাছে 3-2 গোলে হেরে বিদায় নিয়েছে। গত বছর মায়ামিতে যোগ দেওয়ার পর ক্লাবটিকে লিগস কাপ জেতান লিওনেল মেসি, যা ক্লাবটির ইতিহাসে প্রথম কোনো শিরোপা জয়। গত মৌসুমে লিগস কাপে মেসি 10 গোল করে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও নির্বাচিত হয়েছিলেন। তবে গত মাসে অনুষ্ঠিত কোপা আমেরিকার ফাইনালে চোট পান মেসি। সে চোট গুরুতর হওয়ায় এখনও মাঠে ফিরতে পারেননি তিনি। এমনকি মেসি কবে নাগাদ মাঠে ফিরবেন তা এখনও নিশ্চিত নয়। যদিও মায়ামি কোচ জানিয়েছিলেন অনুশীলনে মেসি না ফিরলেও জিম করছেন তিনি। এদিকে বুধবার লিগস কাপের শেষ 16-র ম্যাচে 2 গোলে পিছিয়ে থাকার পরও মেসির ক্লাব মায়ামিকে হারায় কলম্বাস ক্রু। ম্যাচের 10ম মিনিটে মায়ামিকে এগিয়ে দেন মাতিয়াস রোজাস। এরপর ম্যাচের 62তম মিনিটে মায়ামিকে দ্বিতীয় গোল এনে দেন দিয়েগো গোমেজ। এরপর ঘুরে দাঁড়ায় কলম্বাস ক্রু। 3 মিনিটের মধ্যে 2 গোল করে সমতায় ফেরে ক্লাবটি। 11 মিনিট পর উরুগুয়ের ফরওয়ার্ড রসির আরেকটি গোলে জয় এনে দেয় কলম্বাসকে। আগামী 17 আগস্ট শেষ আটের ম্যাচে নিউ ইয়র্ক সিটির বিপক্ষে খেলবে কলম্বাস। এবারে দেখবেন অন্যরকম সংবাদ।
বিরাট বড় ভুল করে বসেছে কোম্পানি। ভালো করে যাচাই না করে এই কর্মচারীকে দিয়ে বসেছে 330 গুণ বেশি বেতন। ব্যাস, সেই অর্থই পেয়ে উধাও এই কর্মচারী। এমনই এক অদ্ভুত ঘটনা ঘটেছে দক্ষিণ আমেরিকার দেশ চিলিতে। একটি কোম্পানি তার এক কর্মচারীকে এত বেশি বেতন দিয়েছে যে সবাই রীতিমতো অবাক। কর্মচারীর মাসিক বেতনের চেয়ে 330 গুণ বেশি পরিমাণ অর্থ তার অ্যাকাউন্টে জমা করে ফেলেছিল কোম্পানিটি। কর্মচারী তার ব্যাংক ব্যালেন্স চেক করার সময় ঘটনাটি প্রকাশ্যে আসে। প্রকৃতপক্ষে কোম্পানি তাকে প্রতি মাসে 5 লাখ পেসোর বেতন দিত, কিন্তু এর পরিবর্তে তার অ্যাকাউন্টে ঢুকেছিল 16,53,98,851 পেসো। কোম্পানিটির পক্ষ থেকে অর্থ প্রদানে অনিয়মের কারণে এই ভুল হয়েছে বলে জানানো হয়। এই ভুলের কথা কর্মচারী জানতে পারলে তিনি তার সিনিয়রকে বিষয়টি জানান। কোম্পানিও নিজের ভুল বুঝে কর্মচারীকে পরের দিন ব্যাংকে গিয়ে অতিরিক্ত টাকা ফেরত দিতে বলে, কিন্তু কর্মচারী পরের দিন ব্যাংকে যাওয়ার প্রতিশ্রুতি দিলেও তিনি নিখোঁজ হয়ে গেছেন। এদিকে যোগাযোগ করতে না পেরে বাধ্য হয়ে ওই কর্মীকে দেওয়া অতিরিক্ত অর্থ ফেরত পেতে আইনি ব্যবস্থা নিয়েছে প্রতিষ্ঠানটি, কিন্তু এখনো পর্যন্ত চিলির পুলিশ তাকে খুঁজে পায়নি। এত টাকা নিয়ে কর্মচারী কোথায় নিখোঁজ হলেন তা এখনো রহস্য। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রয়্যালটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছি আরও একবার। ইসরায়েলে 2000 কোটি ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন যুক্তরাষ্ট্রের। এবার কামালা হ্যারিসের সাক্ষাৎকার নিতে চান ইলন মাস্ক। রাশিয়ার 74টি গ্রাম দখলে নেয়ার দাবি ইউক্রেনের। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে আগুন, রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি অভিযোগ। এবং মেসিহীন মায়ামির লিগস কাপ থেকে বিদায়। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।